Let's explore Infinity Sky Lounge. আসসালামু আলাইকুম সবাইকে। খুব সুন্দর একটা জায়গায় গিয়েছি, ব্লগ না করে থাকতে পারলাম না, তাই সবার জন্য ছোট একটি ব্লগ নিয়ে আসলাম। এই রেস্টুরেন্টটি বেশ কিছুদিন হলো নরসিংদীতে ওপেন হয়েছে, ছ মাসের মতো হবে। ভীষণ হাইপ তোলা একটা রেস্টুরেন্ট হয়েছে নরসিংদীতে। এই প্রথম এত বড়সড় আকার একটা টপ ভিউ রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটির নাম হচ্ছে ইনফিনিটি স্কাই গার্ডেন। তো নরসিংদীতে যারা আছে তারা সবাই কম বেশ এখানে এসেছে। তো যারা নরসিংদী জেলার বাইরে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এসে ঘুরে যাবেন। খুবই সুন্দর পরিবেশ। আমি একটু বিকেলবেলা চলে গিয়েছিলাম, পরিবারের সবাইকে নিয়ে গিয়েছি। বিকেলে যাওয়ার কারণে একটা সুবিধা হয়, বিকেলের সৌন্দর্যটাও দেখা যায়, আবার সন্ধ্যার সৌন্দর্যটাও দেখা যায়। সন্ধ্যার সময় যখন লাইট জ্বালানো হয় চারপাশে, এত সুন্দর একটা পরিবেশ। আপনি ব্লগটা পুরোটা দেখবেন, অবশ্যই দেখতে পারবেন। তো এখানে টপ ভিউর উপরেও আবার আলাদা আলাদা করে এভাবে বসার জায়গা করা হয়েছে। আপনারা ইচ্ছা করলে উপরে এরকম টপে গিয়েও বসতে পারেন। তো এখানে খুব সুন্দর একটা ফোয়ারা আছে, আর হাঁস দিয়ে খুব সুন্দর করে এটা ডেকোরেশন করা হয়েছে। তো আমি যখন গিয়েছি তখন এটা ফোয়ারাটা ছাড়া ছিল না। তো আমি ম্যানেজার সাহেবকে যখন বললাম, উনি তখন সুন্দর ছেড়ে দিল। এটা আসলে সন্ধ্যার পর ছাড়ে। তো এখানে একটা পার্টি সেন্টারও রয়েছে এর ভিতরেই। এখানে আপনারা চাইলে বার্থডে সেলিব্রেট করতে পারেন, কিংবা ছোটোখাটো অফিসিয়াল মিটিং এখানে অ্যারেঞ্জ করা যায়। সব কিছু অ্যারেঞ্জ করা হয়, বললে ওনারা অ্যারেঞ্জ করে দেয়। তো এগুলো হচ্ছে বাইরের ভিউ। এরকম একটা পরিবেশে এক কাপ কফি খেলে বিকেলবেলা মৃদু মৃদু বাতাস, এক কাপ কফি আর এরকম সবুজ সবুজ স্নিগ্ধময় পরিবেশ, মানে ব্যাপারটা একদম অসাধারণ হয়ে যায়। তো এখানে বাচ্চাদের কিছু গেমিং অ্যাক্সেসরিজও রয়েছে। আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসলেও কিন্তু খুব সুন্দরভাবে ওরা এনজয় করতে পারবে। এখানে দুইটা দোলনা আছে, আবার স্লিপারও আছে, বাচ্চারা খেলতেও পারবে, এই ব্যবস্থাও রাখা হয়েছে। বাচ্চারা দেখা যায় রেস্টুরেন্টে গেলে মাঝে মধ্যে বোরিং হয়, ওরা এক জায়গায় বসে থাকতে চায় না। তো এই সুযোগে ওরা খেলতে পারবে, আপনারা খাবার দাবার খাওয়া দাওয়া করতে পারবেন, আবার দেখা যায় বাচ্চাদের দেখেও রাখতে পারবেন। এখানে কিছু সিঙ্গেল সিঙ্গেল বসার প্লেস করা হয়েছে, এগুলো খুব সুন্দর। এ পাশেও আরেকটা ফোয়ারা টাইপ আছে, এটা নাকি সন্ধ্যার পর ছাড়ে। যাই হোক, এভাবে আলাদা আলাদা করে পুরো ছাদের মধ্যেই কিছু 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 জায়গা আছে, গ্লাস দিয়ে একদম বসার জায়গাগুলো তৈরি করা। এই জায়গাগুলো খুব সুন্দর। আর পুরোটা রেস্টুরেন্টের যদি আমি বলতে যাই, আমার কাছে এই জায়গাটা সবচেয়ে সুন্দর লাগছে, এই জায়গার ভিউটা। এখানে একটা পালকি দেয়া হয়েছে, এই জিনিসটা আমি ফার্স্ট টাইম দেখলাম।
আগে কখনো দেখিনি। আর এটা লাইট জ্বালানোর পর এই জায়গাটা যে কি সুন্দর লাগে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা কিছুক্ষণ পরেই রাতের ভিউটা দেখতে পারবেন। আর এদিকে দেখুন সন্ধ্যা হয়েছে, সূর্যটাও দেখা যাচ্ছে একদম ডুবে ডুবে যাচ্ছে সূর্যটা। এই মুহূর্তটা আমি পাওয়ার জন্য একটু তাড়াতাড়ি এসেছিলাম। ওই পাশে আবার টয়লেট আছে, মেলদের জন্য ফিমেলদের জন্য আলাদা আলাদা ওয়াশরুম। এটা খুব ভালো করেছে। ওয়াশরুমটা বেশ ক্লিন ছিল। এই জিনিসটা আসলে সবাই মাথায় রাখে না। দেখা যায় ওয়াশরুম ক্লিনটা খুবই ইম্পর্টেন্ট। এটা কিন্তু যারা কাস্টমাররা যায় তারা কিন্তু ভীষণ একটা গুড ভাইবস নিয়ে ওই রেস্টুরেন্ট থেকে ব্যাক করে, যাদের ওয়াশরুম খুব ক্লিন থাকে, নিট অ্যান্ড ক্লিন। তো এই জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে রেস্টুরেন্টের মধ্যে, এই কোনাটা। এটা দিয়ে আমি যেহেতু সাততলার উপর আছি, এই জায়গা দিয়ে নরসিংদীর হাই রোডটা এত সুন্দর দেখা যায়। আর এইটার লোকেশনটা একদম খুবই সোজা, ঢাকা সিলেট যে মহাসড়কটা আছে নরসিংদীতে, এই মহাসড়কের একদম পাশে। তো খুব সহজেই এটা মানে আইডেন্টিফাই করা যায় রেস্টুরেন্টটা। তো এই যে এটা হচ্ছে নাইট ভিউ, দেখুন কতটা সুন্দর। মানে রাতের ইনফিনিটি স্কাই গার্ডেন একদম অন্যরকম একটা ভাইবস তৈরি করে। রাতের বেলা আসলে কি হয়, মানে এতটা ভালো লাগে, ইচ্ছে হয় না, মনে হয় যে না আরেকটু থাকি আরেকটু থাকি, মানে আমরা আরেকটু থাকছিলাম আরেকটু থাকছিলাম। আর যেহেতু আমরা অনেকটা টাইম এখানে স্পেন্ড করেছি, তো আমাদের কাছে এত ভালো লেগেছিল। দুইটা পরিবেশই পাওয়া যায়। আর রাতের আকাশটাও আজকে খুব সুন্দর ছিল, ওই রকম মেঘ ছিল না, খুব সুন্দর পরিষ্কার। তো আমরা খাবার অর্ডার দিয়ে ফেলছিলাম। আমরা এখানে অর্ডার দিয়েছিলাম ফোর সিজন পিৎজা আর দিয়েছিলাম ক্যাশনাট সালাদ। তো ফোর সিজন পিৎজাটা নিলে কি হয়, এখানে যেহেতু চারটা টপিং ইউজ করা হয়, তাহলে এতে অনেক সুবিধা হয়। আপনার যার যেই টপিং খেতে ইচ্ছা হয় আপনি সেই টপিং খেতে পারবেন। যেমন সবার কিন্তু মাশরুম পছন্দ না, সবার ক্যাপসিকাম পছন্দ না, তো যার যেটা পছন্দ সে সেটা নিতে পারে। আবার ব্ল্যাক অলিভস আছে একটা সিজনে, তো এই কারণে আমরা ফোর সিজনটাই নিয়েছি। আর সাথে নিয়েছিলাম cashew nut salad and cold coffee. আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.